ফেব্রুয়ারিতে কি বিয়ে করছে প্রতীক সোনা সাহা? বিস্তারিত জানতে ভিডিওটি দেখুন। প্রকাশ পেল চলতি সপ্তাহের টিআরপি তালিকা। এবার টিআরপিতে দারুণ চমক, জি বাংলাকে হারিয়ে টিআরপিতে এবার রাজ করছে শুধুই স্টার জলসা। এই প্রথম সেরা সেরা বেঙ্গল টপারের মুকুট ছিনিয়ে নিল প্রফেসর বিদ্যা ব্যানার্জি। তবে Pratik Sen এর দাদামণি আর সোনামণি সাহার শুভ বিবাহ ধারাবাহিকটিও বেশ ভালো ফল করেছে টিআরপিতে। এবার শোনা যাচ্ছে ফেব্রুয়ারি মাসে নাকি বিয়ে করতে চলেছে Pratik Sen ও সোনামণি সাহা। টেলিপাড়ার সূত্রের খবর তেমনই। এবছর ফেব্রুয়ারি মাসে তারা আনুষ্ঠানিক বিয়ের পর্ব সারবে। তো বন্ধুরা, তোমরা কে কে খুশি এই খবরটি শুনে কমেন্ট করে জানাও। ধন্যবাদ ভিডিওটি দেখার জন্য।